পরিবারের সদস্যদেরকে যদি এত মজার একটা বার্গার বাসায় বানিয়ে খাওয়াতে পারেন, তাহলে চড়া দাম দিয়ে আনহেলদি খাবার কিন্তু আর খাওয়াতেই হবে না, আর ওরা অনেক বেশি খুশি হয়ে যাবে খেয়ে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে আলু সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি গাজর, এটাও আমি কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। তারপর হচ্ছে পাতাকপি, এটাও হচ্ছে আমি কুচি কুচি করে নিয়েছি। সবজিও যাবে, পাশাপাশি হচ্ছে এখানে থাকবে চিকেন, পেঁয়াজ কুচি দিয়েছি, চিকেন দিব। চিকেনটাও আমি আগের থেকে হচ্ছে কিমা করে নিয়েছিলাম। তার আগে দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম হচ্ছে এই যে মুরগির মাংস, এটা আমি কিমা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মুরগির বুকের মাংস আর কি। এরপরে আমি এখানে লেবু চিপে দিয়েছি, অর্ধেকটা লেবুর রস, জিরা গুঁড়া দিলাম এক চা চামচের বেশি হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে রসুন বাটা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু এটা একদম কচলে কচলে সফট করে মেখে নিব, যাতে সবজি আলু সব কিছু ভালো করে মিশে যায়। তারপর একটুখানি আমি এক চাম হাফ চা চামচের মতো গরম মশলা দিয়েছি। একটা ডিম দিয়ে দিব, এটা কোটিংয়ের জন্য আর কি। ডিমটা দিলে হচ্ছে এটার বাইন্ডিংসটা ভালো হবে। এরপরে দিয়ে দিব হচ্ছে ব্রেড ক্রাম, এখানে প্রায় এক কাপের মতো ব্রেড ক্রাম দিয়েছি, এটাও বাইন্ডিংসে কাজ করবে। আপনারা চাইলে টোস্ট বিস্কিটের গুঁড়ি অথবা বেসনও দিতে পারেন। এই যে এভাবে করে আমি একটু গোল গোল করে চাক চাক করে নিচ্ছি, কাবাবের শেপ দিয়ে একটু বড় আকারে করে নিলাম। সবগুলো আমি কিছু সময় একটু ডিপ ফ্রিজে সেট হতে রেখে দিব। এরপরে হচ্ছে আমি ভাজতে চলে আসব। আমি সাথে সাথে একটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে, একটা বার্গার হচ্ছে আমি বানিয়ে দেখাবো। হালকা আছে হচ্ছে এপিট ওপিট আমি এই চিকেনের যে কাবাব সেটা আমি কিন্তু ভেজে নিচ্ছি। আপনারা এভাবে চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এই কাবাবগুলা। এখন একটা বান নিয়ে আমি মাঝখানে কেটে নিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে মেয়োনিজ, এটাও বাসায় বানানো। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস, টমেটো সসটাও কিন্তু বাসায় বানানো। এরপরে দিয়ে দিচ্ছি সেই চিকেনের যে পেটিটা বানিয়েছিলাম সেটা। এখন আমি গাজর শসা দিয়ে দিচ্ছি উপরে এভাবে করে। এরপরে দিয়ে দিচ্ছি যে লেটুস পাতা। এই লেটুস পাতা দেওয়ার কারণে যেমনি দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। দেখেন রেডি হয়ে গিয়েছে, একেবারে অল্প খরচে ঝটপট একটা স্বাস্থ্যকর খাবার বাসায়। বাচ্চা বলেন বড় বলেন সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে এটা খেয়ে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আমার যে কোনো রেসিপির সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন একদম হয়ে গিয়েছে, দোকানের চেয়েও অনেক বেশি সুন্দর আর মজার হয়েছিল কিন্তু এই বার্গারটা। আশা করি বাচ্চাদেরকে, পরিবারকে বানিয়ে খাওয়াবেন, দেখবেন সবাই অনেক প্রশংসা করবে। যেটুকু আল্লাহ হাফেজ সবাইকে, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।